Mahin ঘুরতে আইসা নামাজ পড়ে এই জায়গাতে, এটা কোনো কথা? মা, আমি এখানে আসছিলাম ঘুরতে, আর মাহিনের দেখেন এই জায়গায় ঘুরতে আসছিলাম, আর দেখেন আপনাদের দেখাই, এই ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করবেন, মানে না করে পারবেন না। দেখেন মাহিনের কি অবস্থা, দেখেন মাহিন ঘুরতে আইসা নামাজ পড়ে এই জায়গাতে, এটা কোনো কথা? মা, আমি এখানে আসছিলাম ঘুরতে, আর মাহিনে পড়তেছে কি নামাজ, মানে আমি পাগল হয়ে যেতেছি। ওরা নিয়ে ঘুরতে আসাটাও আমার অপরাধ হয়ে গেছে। ও এখানে নামাজ পড়তেছে, আসলে কি বলবো, আসলে ওরা আল্লাহর কাজ করতে পছন্দ বোধ করে। কি কারণে এদেরকে অবশ্যই আপনারা শেয়ার করলে কোনোদিন ঠকবেন না। কি কারণে এরা যে এরকম ধরনের মানুষ যে এরা নামাজ ছাড়া থাকতে পারে না, এদেরকে শেয়ার না করলে আপনাদের আসলেই এটা দেখে যদি আপনারা স্কিপ করেন এই ভিডিও, অবশ্যই আপনাদের গুনাহ ছাড়া কিছু হবে না। কি কারণে এদের মনে শয়নে স্বপনে আল্লাহ তাআলার কাজ ছাড়া কোনো কিছু না। কি কারণে এদের একটা ভিডিও শেয়ার করা মানে আপনি আল্লাহ তাআলার কাছে একটু হলেও, কি কারণে ও তো একটা নামাজ পড়া যতটা সওয়াব পাইতেছে আপনারা ওর অংশীদারি, এটা জানেন। দেখেন ও নামাজ পড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি এখানে আসছি ঘোরার জন্যে, কত কষ্ট করে আমি ঘুরতে আইসা ও এখানে কাহিনী শুরু করে। বলেন কত বড় ফাউল ছেঁড়া, এই ছেঁড়া নিয়ে আমি আর ঘুরতে আসবো না, কি কারণে আর নামাজ টামাজ আমি পড়াতে পারবো না। দেখেন কি অবস্থা, বুঝতেই তো পাইতেছেন কি কারণে ও নামাজ পড়তেছে, কি কারণে কথা বলা আসলে এখানে ও যে নামাজ পড়তেছে এখানে কথা বলাটাও আমার আসলে গুনার মধ্যে পড়ে, তবুও না দেখাইয়া পারলাম না আপনাদের মাঝে। এখানে লোকজন দেখতেছে যে আসলে মাহিনা নামাজ পড়তেছে, আসলে কি বলবো, এত বড় একটা ইয়াতে পার্কে এখনো পর্যন্ত একটা কোনো ইয়া নাইখা, মানে মসজিদ নাইখা যে ওকে নামাজ পড়াবো, এখানে ও পড়তেছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বিশেষ করে জানাবেন যে মাহিনের এরকম পাগলামিটাকে আদৌ কেউ অনুভব করছেন না, মানে উপভোগ করছেন না কি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কি কারণে আমরা তো এখন দেখি না নামাজি আল্লাহ লোকজন দেখাই যায় না, কি কারণে এখনকার আমাদের ছেলে মেয়েদেরকে আমরা চাই এরকমভাবেই শিক্ষা দিতে, আল্লাহর পথে চলার। কি কারণে আমরা ভিডিওগুলো করি শুধু জানি অনেকেই বাচ্চাদেরকে কলেজে পড়ায়, তারপরে স্কুলে পড়ায়, এগুলো বাচ্চারা বিগড়ে যায়, নেশাতে যায়, আসক্ত হয়ে যায়, খারাপ কাজে আসক্ত হয়ে যায়। তো এরকম ধরনের বাচ্চাদের পড়াইলে দেখেন আল্লাহর কাজ ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারে না তারা। কি কারণে তাদেরকে ওই শিক্ষাই দেওয়ানো হয় যেটা আল্লাহকে ভয় পায়, রাসূলকে ভয় পায়। অবশ্যই আমার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর হলো একটা শেয়ার করে যাবেন। কি কারণে যে এদের পার্থক্যটা তো অবশ্যই নিজেরাই দেখতে পারছেন যে যারা স্কুলে পড়ে তাদের লাইফ স্টাইলটা কীরকম, আর যারা হলো মাদ্রাসায় পড়ে তাদের লাইফ স্টাইলটা কীরকম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি চাই যে এরকম অনেক ছেলেমেয়েরা আছে অবশ্যই মাদ্রাসায় দেন, যারা এখন আল্লাহর কিতাব পড়ে নাই বা আল্লাহর কোনো কাজ করে নাই, অবশ্যই মানে তারা আগ্রহী হন যে আমার বাচ্চাকে আমরা মাদ্রাসায় দিব। এই কারণে ভিডিওগুলো করা, যে তফাৎটা তখনই দেখতে পারবেন যে এইখানেই তফাৎটা দেখা যায়, তাই না? যে আপনার ছেলে যখনকার এই স্কুলে পড়তে যায় তখনকার তার কি হাল, আর এখানে একটা মাদ্রাসার ছেলে কি হাল, অবশ্যই জানাবেন।